পরবর্তী হতে আমাদের ৫.২ এর ২১ নম্বর অঙ্কটির দিকে একটু খেয়াল করো। ২১ নম্বর অঙ্কে দেওয়া আছে x plus 1 by x equal to 2। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি এক্স লসাগু নিয়ে হয়েছে, এখানে লসাগু যেহেতু এক্স এর নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 আর এক্স এর লসাগু এক্সই হবে। তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1 থাকে, 1-এর সাথে 1 গুণ করলে পাবো হচ্ছে 1 ইকুয়াল টু 2। আর এখানে পরবর্তী লাইনে দেখো x square plus 1 equal to 2x। পরবর্তী লাইনে x square minus 2x plus 1, যেহেতু আমরা সবগুলোকে এক পাশে নিয়ে আসলাম, ইকুয়াল টু 0। তাহলে পরবর্তী লাইনে এখন আমরা লিখতে পারি x minus 1 whole square, যেহেতু x minus 1 whole স্কোয়ারের সূত্রই কিন্তু x square minus 2x plus 1, তাহলে আমরা লিখতে পারি x minus 1 whole square equal to 0। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি x minus 1 equal to 0, যেহেতু রুট জিরোর উপরে যদি সারা পৃথিবী থাকে জিরোই হবে, তাহলে আমরা লিখতে পারি x equal to x minus 1 equal to 0, তাহলে আমরা x equal to 1 লিখতে পারি। তার মানে এই অঙ্কটি সমাধান সেট হচ্ছে শুধুমাত্র 1। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।